বাইরে যেয়ে ভিডিও করতে কে কে আমার মতোই এই সমস্যাগুলোই পড়েন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে প্রথমেই বলে রাখছি, আমার ভয়েসটা কিন্তু একটু অন্যরকম হয়েছে, অর্থাৎ প্রচুর জ্বর ঠান্ডা লাগছিল, আর এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে, কিন্তু তারপরেও যে কণ্ঠটা একটু কেমন থেকে যায় না, সেই ভাবটা আর কি আছে। তো যে কথা বলছিলাম, বাইরে গিয়ে কে কে আমাদের মতো, মানে আমার মতো এই সমস্যায় পড়েন। তো বাসা থেকে বের হয়েছি সন্ধ্যায়, আজকে ভাবলাম বাইরে থেকে কিছু খাবার দাবার খাওয়া যাক। তো এই যে বাইরে যেয়ে দেখছি এত এত মানুষ, সবাই খাওয়া দাওয়া করতেছে, ভিডিও করতেছে। আর আমরা তো দেখি মানুষ, ব্লগাররা যারা আছে বাইরে গেলে তারা তাদের লাইফ স্টাইলগুলো শেয়ার করে আর কি, বাইরের দৃশ্যগুলো তারা দেখায়। কিন্তু কি দুঃখের কথা আর কি বলবো, আমি ফোনটা বের করতে গেলেই আমার হাজব্যান্ড বলবে এই ফোন চুরি হয়ে যাবে, চুরি হয়ে যাবে। আর আমার কি মনে হয় জানেন, আল্লাহ বাইরে যেয়ে যে ভিডিও করব, মা কে কি ভাববে, কে কি ভাববে, নিজেকে দেখাই সেটা ঠিক আছে, নিজের কাজকর্ম দেখায়, কিন্তু কেউ যদি বলে কেন ভিডিও করছো, আমরা চলে আসলাম কি বাইরে এসে ভিডিও করতেছি। যদিও এখন এই ধরনের ভিডিওগুলো মানুষ করে, তারপর নিজের কাছে খুবই একটা সাইফিল কাজ করে, যেখানে কোনো লোকজন নাই, অর্থাৎ মুক্ত পরিবেশে কিন্তু ভিডিও করতে ভালোই লাগে, অর্থাৎ প্রকৃতির দৃশ্য ধারণ করতে। কিন্তু এইভাবে জনবহুল জায়গায় আর যেখানে খাওয়া দাওয়া করতে হয় এখানে একটু ভিডিও করতে আসলে নিজের কাছেই একটু কেমন একটা লাগে যে কে কীভাবে। যাই হোক, এটা সম্পূর্ণ আমার নিজস্ব রুচি পছন্দের ব্যাপার। তো হচ্ছে আর কি মজা করলাম, আমার মতো কার এমন হয় কি না সেটা অবশ্যই জানাবেন। তো আমি এখানে রাতে রান্না করছি, যেহেতু রাতেও খাওয়া দাওয়া করতে হবে, যতই বাইরে থেকে খাই না কেন, তো ঝটপট হয়ে যায় এমন কিছু রান্না করার চেষ্টায় আমি এখানে বেগুন বড়ি দিয়ে মাছ ভাজি করে আর কি রান্না করছি। তো এ বেগুন তরকারি যেহেতু একটু দ্রুতই হয়, তো এই জন্য ভাবলাম একটু বড়ি দিয়ে রান্না করি, যেহেতু অনেক বড়ি আছে, কুমড়ো বড়ি। তো বেগুন বড়ি মাছ দিয়ে কিন্তু খুব ভালোই হয় আর কি, স্বাদটা খুব ভালোই আসে। তো এর সাথে আবার আমি আরেকটা ভাজি করে নিব। তো এদিকে আমি কিন্তু বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছিলাম, তো এটা আর কি বাগার দিব। তো তার জন্য তেল দিয়ে পেঁয়াজ আর যে হচ্ছে ফোড়নের জন্য যে দিতে হয় জিরা, সেটা দিয়ে দিলাম। তারপর বাঁধাকপি দিয়ে দিলাম। ও আর এর মাঝে কিন্তু বড়ি ভেঙে দিয়েছি, অর্থাৎ আমি বাঁধাকপি ভাজিটা কুমড়া বড়ি দিয়ে করতেছি। তো কুমড়া বড়ি হচ্ছে ভাজি করে নিয়ে তারপর সেদ্ধ করা বাঁধাকপি দিয়ে দিলাম। তো এর মাঝে একটু ঝোল ঝোল আছে, তো সেটা শুকিয়ে যাবে এবার। তো এই ভাজিটা কিন্তু অনেক বেশি মজার। কুমড়া বড়ি ছাড়াও এই ভাজিটা কিন্তু আলু দিয়ে করা যায়। আলু দিয়ে কিন্তু আলু আর কি ছোট ছোট করে কেটে দিয়ে সেদ্ধ করে এভাবে বাগার দিলেও কিন্তু বাঁধাকপির সাথে অনেক বেশি মজার হয়। তো এই ছিল আমার আজকে রান্না বান্না। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।